চাচা, গরু কয়টা আনছেন?
দুইটা।
এখনো বিক্রি করতে পারেন নাই?
না।
আরো আনছিলেন না দুইটা?
আরো দুইটা বাইরে দিছি, আনিয়া আর ফেরত গেছে।
ও, ফেরত গেছে। আচ্ছা, এই ষাঁড় গরুটি, সুন্দর ষাঁড় গরুটির দাম কত চান?
এই ষাঁড় গরুটার দাম একদম 110-এ বিক্রি।
1,10,000 বিক্রি করবেন? এখানে অনেক লোক আছে, দাম কমিয়ে বলার কোনো সুযোগ নেই। এই যে অনেক দর্শক আছে, যদি আপনি দাম কমিয়ে বলেন তাহলে গরু কিনে নেবে। 1,10,000-এ বিক্রি করবেন? 1,10,000 টাকায় বিক্রি করবেন। আচ্ছা, এই গরুটির হাড় মাংস কতটুকু হবে?
আনুমানিক 4 মণ হইতো।
আনুমানিক 4 মণ হবে, আইডিয়া। 3.5 মণ থেকে 4 মণ।
4 মণ।
আর এই গরুটি আপনার?
এই গরু আমার।
এই গরুটির দাম কত চান?
আমার ওই 1 লাখ, 1 লাখ 5।
1,05,000 টাকা। এটা হাড় মাংস কতটুকু হবে? 3 মণ হবে। 1,05,000 টাকা। যদি কোনো ক্রেতা এখানে থাকেন, গরুটি কিনে নিতে পারেন। 1,05,000 টাকা। অসাধারণ সুন্দর একটি গরু, 1,05,000 টাকা। এই গরুটি 1,05,000 টাকা। এটা কতটুকু হবে? হাড় মাংস কতটুকু হবে? 3 মণ হবে? 3 মণের উপরে হবে। চাচা বলছে 3 মণের উপরে হবে। এখানে আরো গরু আছে, আপনাদেরকে আমি দাম দেখাচ্ছি। এটা কার? এটা আপনার? কত চান দাম?
দাম তো এরকম ভাই 85,000।
দাম হইছে নি?
না।
এখনো মানষে দাম কইছে নি?
ও দাম কর মানষে।
কত কয়, কত কয়?
কেউ কর 75, কেউ কর 78, যার যত ভালো লাগে।
হ্যাঁ। 75, 78 বলতেছে, বিক্রি করেন নাই?
না।
বিক্রি করেন নাই। আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম ইয়াসিন আহমদ।
বাড়ি?
বাড়ি দরিগঞ্জ।
কোন থানা?
জগন্নাথপুর থানা।
জগন্নাথপুর থানা। তা আপনি কত হইলে বিক্রি করবেন একবারে দাম?
একবারে 80 হইলে বেশি।
80 হলে বিক্রি করবেন, একবারে 80,000 হলে বিক্রি করবেন। অসাধারণ সুন্দর একটি ষাঁড় গরু। এটা মনে হয় আপনার ঘরের গরু না?
হয়, না, আরো এই যে আমরা গরু।
ও, আরো গরু আছে আপনার। এটা 80,000 হলে একদম বিক্রি করবেন। আচ্ছা, এই গরুটির দাম কত? এই গরুটি?
ওটা?
হয়।
এটা 55,000।
একদম বিক্রির দাম?
না, না, একদম 45।
একদম 45,000। 45। 45 হলে বিক্রি করবেন?
বিক্রি করে দিন।
45,000 টাকা হলে বিক্রি করবেন। আর এই গরুটি?
এই গরুটা 95,000।
95।
একদম 80,000 টাকা হইলে।
80 হইলে বিক্রি। আর এটা?
এইটা 85,000।
এটা 85,000 বিক্রির দাম?
75 হইলে বেশি দিব।
75 হইলে বিক্রি করবেন। এটা 2 মণের উপরে হবে না?
হয়। ও বিশাল আছে, আর একটা লাল।
এটা দেখাই। প্রিয় দর্শক, আপনাদেরকে আরো একটা সুন্দর গরু দেখাচ্ছি। এই গরুটি কত?
এই গরুটা 1 লাখ 15 পর্যন্ত দাম চলে।
1 লক্ষ 15 দাম হয়ে গেছে?
দাম হয়ে গেছে।
বিক্রি করেন নাই?
না।
কত হইলে বিক্রি করবেন?
আমরা একবারে 1 লাখ 20 হাজার হইলে বেশি।
1,20,000 হইলে বিক্রি করবেন? 1,20,000 হইলে বিক্রি করবেন। এটা 1,15,000 টাকা দাম হয়ে গেছে। 1,15,000 টাকা দাম হয়ে গেছে। এটা এই মাংস, হাড় মাংস কতটুকু হবে ভাই?
3.5 মণ।
3.5 মণ হবে। 3 মণ থেকে 3.5 মণ। 3 মণ থেকে 3.5 মণ হবে। 1,15,000 টাকা দিয়া বিক্রি করেন নাই, 1,15,000 টাকা দাম হইছে। এটি হচ্ছে রসুলগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল দিতে হয় 1000 টাকা। প্রতি শুক্রবার এবং সোমবার গরুর বাজার। তো আজকে হচ্ছে 23 মে শুক্রবার 2025, 23 মে শুক্রবার 2025।